ব্রয়লার ফিটের যেই দাম আর গরুর যেই পরিমাণের ক্ষতি হয়, সেক্ষেত্রে খামারি কিংবা গরু লালন পালনকারী ভাই যদি ভুলবশত বয়লারের ফিট গরুর উপরে প্রয়োগ করে থাকে তাহলে 100% নিশ্চিত তার একটা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে। তো যদি আপনি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা অল্প দিনের মধ্যেই গরু মোটা তাজা করে বিক্রি করতে চান, অনেকেই কিন্তু বয়লারের ফিট ব্যবহার করেন। আসলে আমি তাদেরকে বলবো বয়লারের ফিট ব্যবহার না করে আপনি যদি 1 থেকে 1.5 মাসের মধ্যেই আপনার গরু 100% হালাল এবং স্বাস্থ্যসম্মতভাবে মোটা তাজা করতে চান তাহলে কিন্তু আপনি চাইলে যে ইন্ডিয়ান গ্রোথডন ভেট যেই লিকুইড আছে এবং গ্রোথডনের যেই ফ্যাট পাউডারটা আছে, এই দুইটা যদি আপনি একসাথে গরুর উপরে প্রয়োগ করেন সকাল বিকাল দুইবার, সেক্ষেত্রে আপনার গরু কিন্তু 1 থেকে 1.5 মাসের মধ্যেই আপনার গরুর চামড়া যেই পরিমাণের লুজ আছে মাংসও কিন্তু সেই পরিমাণের বৃদ্ধি হবে। আর দুইটা মিলে দাম মাত্র 1800 টাকা ডেলিভারি চার্জ সহ। তো অনেকেই কিন্তু আমরা জানি না যে অল্প টাকা দিয়েই আপনার গরু 100% এবং স্বাস্থ্যসম্মতভাবে গরু মোটা করতে পারবেন। তো অনেকেই আমরা জানি না যে ভেজিটেবল ফ্যাট এবং লিকুইড দিয়ে গরু মোটা তাজা করা যায়, তারপরেও অল্প খরচে। কিন্তু অনেকেই এগুলা এই বিষয়ে জানা নাই। তো আমি বলতেছি যে আপনি এই লিকুইডগুলো খাওয়ালে আপনার গরুর রুমেন পিএইচ 6 থাকবে। আর যদি আপনি আপনার গরুকে বয়লারের ফিড ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার গরুর রুমেন পিএইচ 6 থাকবে না, 2-এ নেমে আসবে এবং তখন আপনার গরুর বিভিন্ন রকমের সমস্যা হবে, এমনকি আপনার গরু হিট স্ট্রোক করে মারাও যেতে পারে। আর আপনি যদি আপনার গরুকে যে দানাদার খাবারগুলো খাওয়ান, ভুসি, ভুট্টা, অ্যাঙ্কার, খেসারি, ছোলা, এই যে দানাদার খাবারগুলো আছে ওই দানাদার খাবারের সাথেই কিন্তু গ্রোথডন পাউডার এবং গ্রোথডন লিকুইড ব্যবহার করতে পারবেন। এটা ব্যবহারে আপনার গরুর খাওয়ার রুচি, চেহারা সুন্দর, মাংস বৃদ্ধি তিনোটাই হবে। আর দর্শক, কেউ যদি চান যে আগামী রমজানের ঈদ বা শবে বরাতের মধ্যে গরু বিক্রি করব, সেক্ষেত্রে কোন মেডিসিনগুলো ব্যবহার করবেন? আপনি চাইলে এসিআইয়ের যে এসি ফ্যাট আছে মালয়েশিয়ান, এই এসিআইয়ের এসি ফ্যাটের সাথে জিপিবল সিরাপ দিয়ে ব্যবহার করতে পারেন। এই ফ্যাটটা শুধু মালয়েশিয়া থেকে আমদানি করা হয়। আবার আপনি যদি চান কেমো ফ্যাট, অর্থাৎ কেমিস্ট ল্যাবরেটরিসের যে কেমো ফ্যাট আছে, এই ফ্যাটের সাথে আপনি মাল্টিভিটামিন সিরাপ ব্যবহার করবেন, সেক্ষেত্রেও ব্যবহার করতে পারবেন, ভালো রেজাল্ট পাবেন। আবার আপনি যদি চান কেমো ফ্যাট দিয়ে জিপিবুল সিরাপ দিয়ে ব্যবহার করবেন, সেক্ষেত্রেও ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। দর্শক, আপনি চাইলে আমাদের কাছে থেকে একটা এসিআই ফ্যাট, একটা কেমো ফ্যাট, একটা মাল্টিভিটামিন সিরাপ এবং একটা জিপি বলস, এই 4 কেজি মেডিসিন ডেলিভারি চার্জ সহ 1900 টাকা দিয়ে নিতে পারবেন। যদি আপনি রমজানের ঈদে কিংবা শবে বরাতের মধ্যেই গরু বিক্রি করতে চান তাহলে আপনি কিন্তু এসিআই ফ্যাট, মাল্টিভিটামিন সিরাপ দুইটা একসাথে দানাদার খাবারের সাথে সকাল বিকাল দুইবার ব্যবহার করতে পারেন। আবার চাইলে আপনি কেমিস্ট ল্যাবরেটরিসের যে কেমো ফ্যাট আছে এর সাথে জিপিবল সিরাপ ব্যবহার করতে পারেন সকাল বিকাল দুইবার দানাদার খাবারের সাথে। আবার আপনি চাইলে কেমো ফ্যাট মাল্টিভিটামিন সিরাপ দিয়ে ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নাই। আবার আপনি চাইলে এসিআই ফ্যাট জিপিবল সিরাপ দিয়ে ব্যবহার করতে পারেন। এগুলো 100% ভেজিটেবল এবং হালাল, যেটা আপনি আপনার গরুর উপরে একটানা 12 মাস প্রয়োগ করবেন, তারপরেও আপনার গরুর কোনো ক্ষতি হবে না। আর দর্শক, অনেকেই পুরো ভিডিও দেখেন না, আমি কিন্তু ভিডিওর ভিতরে প্রত্যেকটা মেডিসিনের নাম দাম সব কিছুই বলে দিই। কারণ এখানে বললাম একটা এসিআই ফ্যাট, একটা কেমো ফ্যাট, একটা জিপি বল সিরাপ, একটা multivitamin syrup, 4 KG medicine, delivery charge সহ 1900 টাকা। আর যারা এক মাসের মধ্যে গরু মোটা করতে চান তারা গ্রোথডন যে পাউডার এবং গ্রোথডন যে লিকুইড আছে দুইটা ডেলিভারি চার্জ সহ 1800 টাকা। আর দর্শক, আর একটা কথা, আপনারা কিন্তু সবসময়ই গরুর জন্য যে দানাদার খাবারগুলো ব্যবহার করবেন এটা কিন্তু মানে সবসময় স্বাস্থ্যসম্মত যেটা ওইটা ব্যবহার করবেন। যদিও এখন এসিআই ফ্যাটের দাম অনেক বেশি, 660 টাকা, এবং কেমিস্ট ল্যাবরেটরিসের যে কেমো ফ্যাট আছে এটাও কিন্তু 660 টাকা এমআরপি। তারপরে আমরা এটা মানে 500 টাকা করে বিক্রি করে থাকি। তো যদি কেউ আমাদের কাছে থেকে গরু মোটা করার মানে ACI fat, Prima fat, burger fat, Fatson fat, Growthzone fat, GP ball syrup, Growthzone syrup, growth fighter syrup, multivitamin syrup, liver tonic, zinc, calcium পাইকারি কিংবা খুচরা নিতে চান, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। কেননা উজ্জ্বল অ্যাগ্রোই সর্বপ্রথম মানে কুরিয়ারের মাধ্যমে পরামর্শ সহকারে মেডিসিন দিয়ে থাকে। যদি কোনো ভাই আমাদের কাছে থেকে মানে পরামর্শ করে মেডিসিন নিতে চান সেক্ষেত্রেও স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। যদি আপনার নিকটস্থ ভেটেরিনারির দোকানে এই মেডিসিনগুলো না পান, আপনি চাইলে আমাদের কাছে থেকে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। নিতে চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।